জল বেশি হয়নি। হ্যাঁ, দেখা যায় দুঃখিত এখন সে কি করে? হ্যাঁ, তার তো গোপলটাই। হ্যাঁ, আমার তো উত্তর পাশে ফাঁকা। তখন বাঁধা রাখাটা ভালো।
হ্যালো বন্ধুরা, এত গরমের পরে কি বলবো, এতটাই মানুষের ক্ষতি করে দিয়েছে সামান্য কালবৈশাখী ঝড়ে। তো বৃষ্টির ভাগ ততটা যদিও বেশি হয়নি, তো ঝড়টাতে কিন্তু ভালোই ক্ষতি করে দিয়ে গেছে। তো সেই ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি। তো যখন ঝড় বৃষ্টিটা কমে যায় তারপরেই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। সত্যি বলতে এতটাই বাজ পড়ছিল, তো বাইরে বেরোনোর মতো ইচ্ছেই ছিল না কোনো প্রকারে, খুবই ভয় ভয় করছিল। তাও তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। তো চলো কী কী ক্ষতি হচ্ছে সবটা তোমাদের দেখাচ্ছি।
কি অবস্থা, সুপারি গাছ ভেঙে গেছে, গাছে সব আম পড়ে গেছে। আরে বাবা, সে ভিতরে বাড়িতে তো অনেক গো বাবা। হায় ভগবান, হায় ভগবান, কি অবস্থা, কি অবস্থা করে দিয়েছে গো, কি অবস্থা। এদিকে
পড়ছে পড়ছে
আইসো, এদিকে এসো বাবা, এদিকে নেই আর।
আম
হাসি যে ভিতরে একটা বড় আম, সেই তো ভিতরে, ওই তো। হুম
এক ডাঁটা ভাঙিয়ে
হুম, ঝড়ের দোলে আম গাছের দোলে পড়ছে।
হুম
চলো, এই যে একটা, এই যে দুটা পড়ছে, এই যে একটা, সেই যে একটা।
এক ডাঁটা ভাঙিয়ে।
তো গ্রামের দিকেই তো জানো আমাদের গাছপালা খুব বেশি হয়, তার জন্য কারেন্ট চলে গেছে। এখন আমি বাবাকে টর্চ লাইট দেখাচ্ছি, আর বাবা কিন্তু সব আমগুলো তুলছে, একটা একটা করে কুড়াচ্ছে। আরও কি অনেক গাছের নারকেল গাছ থেকে সব ডাব পড়েও পর্যন্ত নষ্ট হয়ে গেছে। ওইগুলো পুকুরের জলের মধ্যে ওই সব পড়ে আছে, যেহেতু পড়ে নষ্ট হয়ে গেছে ওই সব তুলে নিয়ে এসে আর কী করবো। তো গাছের নারকেল গাছের ডাব টাবগুলোও পড়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। আমগুলো এখনও সবে আঁটি হয়নি, এখনও পাকলে আমগুলো কিন্তু বেশ ভালোই মিষ্টি হয় খেতে। তো তার জন্য প্রত্যেক বছরই পাকা অবস্থায় খাওয়া হয় আমগুলো, কোনোদিনও পেড়ে আচার করা বা ওই আমচুর বানানো ওইসব কিছুই করা হয় না, যেহেতু মিষ্টি আম তার জন্য পাকলে খাওয়া হয় আমগুলো। অনেক আম পড়ে গেছে, তো ওজন করে দেখা হয়েছিল 4.5 কেজি মতো পুরো আম পড়ে গেছে। তো আর এখন যে এডিট করছি বসে বসে, এখনও পর্যন্ত আম একটা একটা করে এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, সব আমরা পাচ্ছি।
এই যে একটা তো আম তুলছি, যত আম তুলছি শেষ আর করতে পারছি না, মানে কি বলবো, এতটাই ক্ষতি করে দিয়ে গেছে। আর দেখো এই এত দূর পর্যন্ত চলে এসে, আম গাছ কত দূরে আর আমগুলো দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এদিক, কীভাবে ক্ষতি করেছে কি বলবো। আর দেখো কত বড় একটা সুপুরি গাছ পড়ে গেছে, ভাগ্যিস ঘরের মধ্যে পড়েনি গাছটা। দেখো আস্ত একটা বড় সুপুরি গাছ পুরো মানে পড়ে গেছে। তো রাতে যেহেতু ভিডিওটা করছি তো দেখাতে সমস্যা হচ্ছে, তার জন্য বনু স্মৃতি বনু তোমার লাইফ থেকে আমি বেরিয়ে চলে এসেছি। তো দাদা বলেছিল বলে সত্যি খুব বাজ পড়ছিল, খুবই মেঘ ডাকছিল। দেখো কীভাবে গাছ পড়ে গেছে, আম তো কত পড়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি কতগুলো আম পড়েছে। এই যে দেখো কতগুলো আম পড়েছে, জাস্ট দেখো। মানে ক্যামেরাতে মনে হচ্ছে খুবই কম, কিন্তু অনেক আম গো, অনেক আম, অনেকগুলো আম পড়ে গেছে। গাছ থেকে পুরো অর্ধেক পড়ে গেছে। হাত দিও না বাবা, আঠা লেগে যাবে হাতে। আর কারেন্টও নেই, পুরো অন্ধকারে সবাই দেখো হাতে হাতে একটা করে টর্চ নিয়ে ঘুরছে। তাতান একটা ছোটো লাইট ধরে নিয়েছে, আমি একটা মোবাইল ধরে নিয়েছি, ওরকম করে রাত্রে চলাচল করছে। আর ওইদিকে মা রান্না করছে বাইরে। অন্ধকারে কি রান্না করছো গো?
কি করবো কত ইমার্জেন্সি আর নেই, আর কি করবো,
মৌরলা মাছের চচ্চড়ি, লাইট জ্বেলে জ্বেলে মা দেখো লাইট জ্বেলে জ্বেলে রান্না করছে।
আর হলুদ ফুল হয়েছে।
কি অবস্থা, কারেন্ট না থাকলে আমাদের কি অবস্থা হয় জাস্ট দেখো। এখনও ঝড় হচ্ছে হালকা হালকা করে। ঝড় হয়ে মানুষের ক্ষতি হয়েছে ঠিক আছে, গাছেদের জন্য একটা নিঃশ্বাস এলো গো। যাই হোক, গাছেদের একটা নতুন করে প্রাণ ফিরে পেল। আমগুলো চকচক করছে যেন রূপার মতো গাছে।
জামরুল গাছ সব শুকনা হয়ে পড়ে।
হ্যাঁ জামরুলগুলো দেখো, শান্তি গাছেদের স্বস্তি মিলল।
আতা ফুল গাছ শুকনা হয়ে পড়ে, আতা গাছ দেখ দেখি এবারে
আতা ফুল এবার চকচক করছে, ওই তো ফুল ফুটে আছে।
তো আতা গাছ কি জাহান এই রে।
দেখো আতা ফুল হয়ে গেছে কেমন, দেখো কীভাবে শুকিয়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট আতা ধরেছিল, তাদের নিঃশ্বাস এলো, নতুন করে প্রাণ এলো। এই যে দেখো শুকিয়ে গেছে একটা, এটা শুকিয়ে গেছে, ওপরে আতাটা ধরেছে। চলো চলো বাবা বাড়ি চলো।